কি রে তোরা এনে কি করতাছস?
এ আইছে।
এই বেটা তুই দেখাস না এনে জাহাজ বানাইতাছি,
তোরা এত মিছা কথা কস কে, হ্যাঁ? আমি তো দেখতাছি তোরা আড্ডা দিতাছস, আমার লগে মজা করস না?
নিজের চোখে দেখতেছিস আমরা এনে বসে আড্ডা দিতাছি, তাইলে আবার জিজ্ঞাস কে?
এই বেটা এখন থাম, তোরা এরকম ঝগড়া করস কেন? তুই মনে হয় কিছু বলার জন্য আইছিলি, কি বলবি বল।
হ আইছিলামই তো তোকে একটা ভালো খবর দেওয়ার জন্য, কিন্তু
কিন্তু কি?
কিন্তু তোরা আমার সাথে যে ব্যাপারটা করলি, থাক বাদ দে।
আরে ভাই বল, রাগ করিস না, এগুলা নিয়ে রাগ করার কিছু নাই, যা বলতে আইছো সেটা বল।
কি আর কমু, তোরা আমার মুডটা নষ্ট করে দিলি।
আরে বন্ধু বান্ধবের ভিতরে এগুলা একটু আধটু হয়, এগুলা নিয়ে এত ইয়া করলে চলবো? তুই বল,
আরে না, তখন আর কোনো আমার কথা নাই, বাদ দে।
যা বলতে আইছো সেটা বল, শুনি আমরা।
তোরা যখন এত জোরে করতাছস তাহলে একটু আমি বইয়া কই। আমাকে মসজিদ আছে না, মানে বিরিয়ানি দিব জুম্মা নামাজের পর,
কি
এটাই তোকে বলতে আইছিলাম।
বিরিয়ানি দিব আগে কবি না বেটা?
এই সময় তো হয়ে গেছে, চালু করে চল, তাহলে পরে তো আবার পাবো না। এই চল সবাই। ঠিক সময় গেছি দেখে বিরিয়ানি পাইছি, নাহলে তো পাইতামই না।
এই বেটা আমি তো গোসলই করি নাই।
আরে বেটা তোরা তো গোসল করা লই আসছ, আমি তো ওযুই করি নাই।
এই কি কয়?
তাড়াতাড়ি যাই রে, বিরিয়ানি শেষ হয়ে গেল। ভাই বিরিয়ানি দেওয়া কি শেষ?
সবাই বিরিয়ানি দেওয়া তো শেষ।
ভাই 3 দিন ধরে ভাই না খেয়ে আছি ভাই,
কি বলো তুমি, সত্যি তুমি কিছু খাও নাই?
পেটে অনেক খিদা লাগছে, তাই তাড়াতাড়ি যাইতাছিলাম ভাই, বিরিয়ানি দেওয়া শেষ।
কি করা যায়,
তাহলে আমরা একটু ওরে দেই, সবাই দিই।
সবার থেকে একটু করে করে দেবো। এই কি কর,
না তোরা এত দেখ আমরা অনেক পারাপারি করে নিয়ে আইছি না রে।
আমরা দিব না, পারাপারি।
তাহলে এক কাজ করি, আমাদেরটা দেই।
তাহলে নাও ভাই, নাও ভাই, নাও ভাই, এটাই খাও।
ভাই আমি তো খাইলাম, আমার বাসায় তিনজনে না খায় আছে, ওদের জন্য আমার অনেক খারাপ লাগতেছে। আপনারা যদি কিছু একটা করতেন।
এ পোলাটা মনে হয় সত্যি অনেক কষ্টে আছে, ওর ফ্যামিলিতে নাকি কেউ খায় নাই। চল আমরা দুজন একটা যাই দেই।
ঠিক আছে চল তাহলে আমরা আমগো দুজনেরটা দিই গা। তাহলে সর, নেন ভাই আমাকে দুইটা নেন।
চল ভাই, আমারটাও নে তোরা।
ওরা তো দুজন দিল, তোরাও দে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা
দিবি তাহলে?
দিয়ে দিই। আচ্ছা দিয়ে দিই ভাই, নেন।
ভাই আপনাদের সবাই অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাদের জন্য আমার ফ্যামিলিটা খাইতে পারবো আজকে। এ দেখালাম 150 বিরিয়ানি 100, এ 150 বিরিয়ানি 100।
ওই দেখ।
তা আমরা করছি কি, আমরা না খেয়ে বিরিয়ানি দিলাম ওরে, আরো ব্যবসা নিয়ে বইসা।
দেখছো?
হ্যাঁ? আজকে ওর খবর আছে, চল।
এই এটা ওরা না যাদের আমি বিরিয়ানি নিছিলাম, ওরা তো এদিকে আইতাছে।